আসসালামু আলাইকুম বিক্রহের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনাদের জন্য আবারও চলে এসেছে নতুন বছরের স্টুডেন্টদের জন্য চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে ডেলি ইউজ করতে পারবেন একদম স্টুডেন্ট বাজেটে প্রোডাক্ট থাকবে এটা পিনটেক পকেট বোরকা পকেট পেয়ে যাবেন পিনটেক থাকবে ফ্রন্ট সাইডে তিনটা এবং সেম ফেব্রিক্স এর কালার ম্যাচিং করে ওরাইজ সব সম্পূর্ণ সেটটা পাবেন স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার একশো টাকায় এটা দুবাই ছেড়ে ফেব্রিক্স তৈরি করা এটা হচ্ছে পেঁয়াজ কালারটা এটা ফ্রন্ট সাইডে তিনটা পিনটেক দেওয়া থাকবে উপরে কিন্তু বাটন থাকবে দেখতে পাচ্ছেন শো বাটন এবং এটার হচ্ছে আপনার পকেট পেয়ে যাবেন বাম পাশে পকেট দেওয়া থাকবে ফ্রি সাইজের দেখতেই পাচ্ছেন এখানে একটি পকেট থাকবে এবং বেল্ট থাকবে বডি ফিটিং এর জন্য বডি হচ্ছে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এর এখানে স্লিপস পেয়ে যাবেন স্লিপস হচ্ছে দেখতে পাচ্ছেন রাফেল থাকবে প্লাস হচ্ছে একটি বাটন পেয়ে যাবেন সাথে কালার ম্যাচিং করে ফুল কভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব আপনারা পেয়ে যাবেন দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা সেম ফেব্রিক্স এর কালার ম্যাচিং করে ফ্রি সাইজের ওড়না হিসাব হিজাব সহ সম্পূর্ণ সেট টা আমরা দিচ্ছি আপনাদের তিনটা করে সাইজ ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার একশো টাকা সরাসরি আপনারা এই বাজেটে আমাদের আউটলেটে এসে প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন আমি আমাদের আউটলেট এর লোকেশনটা দিয়ে রাখছি এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট সেম ডিটেলসে ব্ল্যাকটাও পেয়ে যাবেন আপনার ঘরে বসে থেকে এই বাজেটে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পার্চেস করতে পারবেন সেই ক্ষেত্রে যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন ব্ল্যাক কালারটাও পেয়ে যাচ্ছেন সেম ডিটেলসে প্রাইসটা আবারও বলছি মাত্র এক হাজার টাকায় দেখিয়ে দিচ্ছে এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালার এটা ডিপ কলিজা কালারটা দেখতে পাচ্ছেন ফ্রান্সাইড এ তিনটা পিন টেক প্লাস হচ্ছে কালার ম্যাচিং করে বাটন দেওয়া রয়েছে পকেট থাকবে এবং হেজাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার টাকায় দেখিয়ে দিচ্ছি অনলাইনে ভাইরাল পানি কালারটায় ডিটেলস একদমই सेम তিনটা করে সাইজ পাবেন প্রত্যেকটা কালারে আমি আবারো সাইজগুলো বলছি সাইজগুলো হচ্ছে 52 54 এবং 56 প্রাইসটা হচ্ছে হেজাব সহ মাত্র 1100 টাকা দেখিয়ে দিচ্ছি এটার আরো একটি স্ট্যান্ডার্ড কালার বটল গ্রিন কালার দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার सेम ডিটেলসে প্রোডাক্টটা পাবেন কালার ম্যাচিং করে হেজাব সহ তিনটা সাইজে প্রাইজ আবারও বলছি মাত্র এক হাজার একশো টাকায় চলে আসবেন পার্চেস করতে সরাসরি আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন হোম ডেলিভারিতে পার্চেস করতে স্ক্রিনে থাকা নাম্বার সেভ এই মতো বা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম